ছাত্র শিবির কোনো শ্যাওলা নয়, পানিতে ভেসে যাবে।
আরেকটি স্লোগান দিয়েছিল, একটা দুইটা শিবির দর, দয়রা দয়রা সবাই কর।
এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই।
ছাত্র শিবির কোনো খড়কুটো নয়, ছাত্র শিবির কোনো শ্যাওলা নয়, পানিতে ভেসে যাবে। ছাত্র শিবির চট্টগ্রামের প্রতিটি প্রান্তরে গভীরভাবে নিপতিত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবিরকে দুর্বল ভাববেন না। ছাত্র শিবির একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না।
নতুন একটি সংগঠন, যেই সংগঠন যার প্রতিষ্ঠার পর থেকে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেনি, চাঁদাবাজকে এই তারা নতুন স্বাধীনতার পরে তাদের চেয়ে বড় ক্রিয়েটিভ কাজে পরিণত করেছে। বলা হচ্ছে যে ছাত্রলীগ করার কারণে নাকি সেই দিন যে ভাইটিকে ধরে তারা একের পর এক নির্যাতন করে থানায় দিয়েছে। আমরা বলতে চাই, যদি ছাত্রলীগ আর ছাত্র দল এক না হয়, গত দুই দিন আগের রাতে এই চকবাজারে যেই ছাত্র দল ব্যানার নিয়ে মিছিল করতে পারত না, তারা কিভাবে ছাত্র জনতার উপর এভাবে গুলি চালাতে পারে? এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই। গত রাতের আগের রাতে যেভাবে আমাদের পুরো মুহুর্মুহু গুলি চালানো হলো, আমাদের ভাইদেরকে যেভাবে আহত করা হলো, এই অস্ত্রবাজির অস্ত্র কোথায় থেকে আসছে আমরা জানতে চাই।
গতকাল আমরা ছাত্র দলের ব্যানারে ঢোকা এবং সন্ত্রাসীদের একটা মিছিল আমরা দেখেছি। সেদিন তারা যে স্লোগান দিয়েছিল, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আরেকটি স্লোগান দিয়েছিল, একটা দুইটা শিবির দর, দয়রা দয়রা সবাই কর। এটা কাদের স্লোগান তা আপনারা জানেন? যারা এই স্লোগান দিয়েছিল তারা কি আছে কোথাও? আমরা তাদেরকে বলতে চাই, তারা আমাদেরকে বাংলা ছাড়ার ঘোষণা দিয়েছিল, তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। একই স্লোগান দিয়ে তারা আবার নব্য ফ্যাসিবাদের পরিচয় দিতে চাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রলীগের চেয়ে কঠিন পরিণতি আপনাদের হবে।